আমাদের সামনে এখন দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। প্রথম পরীক্ষা হচ্ছে আমাদের food si এর পরীক্ষা এবং দ্বিতীয় পরীক্ষা কি? দ্বিতীয় পরীক্ষা হচ্ছে কিন্তু psc clerkship. তোমরা যদি এই দুটো পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো দেখো, দেখবে যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু একটা থেকে দুটো দেয়। food si-তে দুটোও থাকতে পারে এবং psc clerkship কিন্তু একটা থাকে। number system এবং সিম্পলিফিকেশনের এই অঙ্ক আজকে আমরা ক্লাসে শিখব কি করে খুব অল্প সময়ে এগুলো সলভ করতে যায়। সমস্ত কনসেপ্ট এবং ট্রিক্স আজকের ক্লাস থেকে আমরা শিখে নেব। তো চলো দেরি না করে আমরা আজকের এই ক্লাস শুরু করি। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটা প্রেস করে দিও রেগুলার নোটিফিকেশানসের জন্য। আর ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের কিন্তু লিঙ্ক থাকবে। টেলিগ্রাম গ্রুপে সমস্ত পরীক্ষার আপডেট সবার প্রথমে দেওয়া হয়। তো চলো দেরি না করে আমরা এই আজকের ক্লাস শুরু করছি। তো আজকের ক্লাসে এই ধরনের প্রবলেমগুলো আমরা সলভ করব এবং এই অঙ্কগুলোকে আমি মোট চারটে ভাগে ভাগ করেছি। কি কি সেটা আমরা দেখে নিই। সবার প্রথমে দেখো, যেখানে বলা হয় যে প্রথম n সংখ্যক সংখ্যার যোগফল কত, বা n সংখ্যক অযুগ্ম, বিজোড় এবং যুগ্ম মানে যোগ সংখ্যার যোগফল কত, n সংখ্যক পূর্ণবর্গ সংখ্যার যোগফল কত এবং n সংখ্যক পূর্ণ ঘন সংখ্যার যোগফল কত। এই চারটে টাইপ আমরা আজকের ক্লাসে শিখে নেব। এবং সবার প্রথমে কিন্তু n সংখ্যক সংখ্যার যোগফল কত এটা দিয়ে আমরা শুরু করব। তো দেখো, n সংখ্যক সংখ্যার যোগফল যখন আমাদের বার করতে বলবে, তোমরা দেখবে যে প্রশ্নে এইভাবে অঙ্কগুলো আমাদের দেয়া থাকে। একটা সিরিজ থাকে 1 যোগ 2 যোগ 3, এইভাবে পরপর সিরিজটা চলতে থাকে এবং ধরো সিরিজটা শেষ হলো 99-তে গিয়ে, এবং তারপরে বলে দেয় যে এই প্রত্যেক কটা সংখ্যার যোগফল বা সাম কত। এইভাবে দিতে পারে বা এইভাবে দিতে পারে যে 1 থেকে 100 পর্যন্ত প্রত্যেক কটা সংখ্যার যোগফল কত। এই দুভাবে কিন্তু এই অঙ্কগুলো দেয়। এখানে আমি 99 ধরেছি বা 100 ধরেছি। এই সিরিজটা কিন্তু এক্সামিনের ওপর ডিপেন্ড করছে সে কত অবধি দেবে। 1 থেকে 100 পর্যন্ত দিতে পারে, 1 থেকে কিন্তু 999 পর্যন্ত দিতে পারে। তো চলো সবার প্রথমে আমাদের এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে একটা ফর্মুলা জানতে হবে। ফর্মুলাটা আমি লিখে দিচ্ছি, তোমরা কিন্তু ফর্মুলাটা খাতায় নোট ডাউন করে নেবে। ফর্মুলাটা কি না, ফর্মুলাটা হচ্ছে n into n plus 1 divided by 2।
এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা এই ধরনের অঙ্ক কিন্তু সলভ করতে পারবো। আচ্ছা, এখানে এন মানে কি? না, এন মানে হচ্ছে কিন্তু নাম্বার অফ টার্মস। যেমন ধরো প্রথম এক্সাম্পলটায় আমরা দেখেছিলাম আমাদের 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল বার করতে বলেছিল। তাহলে এক্ষেত্রে আমাদের এন বা নাম্বার অফ টার্মস কত? 99 হবে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দেখলাম যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল বার করতে বলেছিল, তখন আমাদের এন কত হবে? না 100। তারপরের এক্সামে কি দেখলাম না 999 পর্যন্ত সংখ্যার যোগফল বার করতে বলেছিল, তখন আমাদের এন হয়ে যাবে কিন্তু 999। শেষ যে সংখ্যাটা থাকবে সেটাই কিন্তু এন বা নাম্বার অফ টার্মস। তাহলে যদি আমাদের পরীক্ষায় বলে দেয় যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত, আমরা কিভাবে করব? আমরা এই ফর্মুলাটাতে ভ্যালুগুলো সিম্পলি বসিয়ে দেব। ফর্মুলাটা কি? N into n plus 1 divided by 2। তাহলে n এর ভ্যালু কত? এক্ষেত্রে 100 অবধি আমাদের বার করতে হবে, তাই n এর ভ্যালু কিন্তু 100। আচ্ছা, তারপরে রয়েছে n plus 1 মানে 100 যোগ 1 ডিভাইডেড বাই 2। তাহলে কি দাঁড়াচ্ছে? 100 গুণ 101 ডিভাইডেড বাই 2। এবারে 2কে যদি আমরা 100 দিয়ে কাটি কত হয়? 50 হয়। তাহলে 50 গুণ 101। এবারে গুণটা দেখো আমরা কিভাবে করব। 100 মানে কত? না 100 মানে হচ্ছে 100 যোগ 1, আর আমার 50 রয়েছে। তাহলে প্রথমে 100কে যদি আমি 50 দিয়ে গুণ করি কত হবে? একের পরে 1 2 3, তিনটে শূন্য, 5000, এবং 50কে আবার 1 দিয়ে গুণ করব কত হবে? 50। তাহলে আমাদের উত্তর কত? 5050। তাহলে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল আমরা দেখে নিলাম 5050। তোমাদের এবারে যে হোমওয়ার্কটা আমি দেব, যে 1 থেকে এই অঙ্কটা হোমওয়ার্ক, তোমরা এই অঙ্কটা করবে, করে সলিউশনটা মানে উত্তরটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। 1 থেকে 199 পর্যন্ত সংখ্যার যোগফল কত, একই ফর্মুলা আমরা ব্যবহার করব, ব্যবহার করে কিন্তু অঙ্কটা করে ফেলব। এটা গেল টাইপ 1।
টাইপ 1 আমরা দেখে নিলাম। এবারে চলো পরবর্তী যে টাইপটা রয়েছে আমরা সেটাও দেখে নিই। দেখো, যখন বলবে যে প্রথম এন সংখ্যক অযুগ্ম বা যুগ্ম সংখ্যার যোগফল কত, প্রথমে আমরা কি করছি, প্রথমে আমরা যুগ্ম সংখ্যা ধরে করছি। ধরো আমাকে বলে দিল, প্রশ্ন করলো যে 1 থেকে 100 পর্যন্ত যে কটা যুগ্ম সংখ্যা রয়েছে তাদের যোগফল কত, 1 থেকে 100 পর্যন্ত যুগ্ম সংখ্যার যোগফল কত। যদি প্রশ্নে আমাদের এরকম বলে দেয় কি করব, সেক্ষেত্রে আমাদের যে ফর্মুলাটা মনে রাখতে হবে, আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে। কি ফর্মুলা? ফর্মুলাটা হচ্ছে n into n plus 1, n into n plus 1। এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা যুগ্ম সংখ্যার যোগফল ব্যবহার করব। 1 থেকে 100 পর্যন্ত যুগ্ম সংখ্যা কটা আছে? না 50টা রয়েছে, তাই তো? তাহলে এখানে আমার n এর ভ্যালু কত হবে? না n এর ভ্যালু হবে 50, নাম্বার অফ টার্মস n 50 হবে। এবারে সরাসরি ফর্মুলায় বসিয়ে দাও, n মানে হচ্ছে 50 এবং n plus 1 মানে হচ্ছে 50 যোগ 1 বা 50 গুণ 51। গুণটা কিভাবে করব? দেখো 50 আর 51 রয়েছে, মানে 50 গুণ যদি 50 থাকতো তাহলে কত হতো? তাহলে তো 2500 হতো। এবং আরও একবার আমাদের কিন্তু 50 গুণ করতে হবে, তাহলে কত হবে না 2550। এইটা হয়ে যাবে কিন্তু এই ধরনের অঙ্কের, মানে এই অঙ্কটার সঠিক উত্তর। আর একটা অঙ্ক আমি তোমাদের দেখাই, চলো। ধরো বলল যে 1 থেকে 999 পর্যন্ত যে কটা যুগ্ম সংখ্যা রয়েছে তাদের সাম বা যোগফল কত। 1 থেকে 999 পর্যন্ত যুগ্ম সংখ্যা বার করতে গেলে 999-এর নিয়ারেস্ট বা 999 থেকে ছোট যুগ্ম সংখ্যা কোনটা? না 998। একে আমরা 2 দিয়ে ভাগ করে দিলে আমরা পেয়ে যাব কতগুলো যুগ্ম সংখ্যা রয়েছে। তাহলে 2কে কাটছি আমি, 4 দুগুণ 8, 9 দুগুণ 18, আবার 9 দুগুণ 18, 499টা রয়েছে। তোমরা এইভাবে বার করতে পারো যে কতগুলো যুগ্ম সংখ্যা রয়েছে, বা আরেকভাবে বার করা যায় যে 999-এর পরবর্তী যুগ্ম সংখ্যা কোনটা। 999-এর পরবর্তী যুগ্ম সংখ্যাটাই 1000, তাহলে তখন আমরা কি করব, এই 1000কে 2 দিয়ে ভাগ করে দেব। 2 দিয়ে ভাগ করলে কত হবে? 500 হবে। 500 থেকে আমাকে 1 বাদ দিতে হবে, কত হবে? সেই দেখো 499 পেয়ে গেলাম। তাহলে যখন এরকম বড় বড় সংখ্যা দিয়ে দেবে, যুগ্ম সংখ্যা বার করতে কিভাবে বার করবে নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে এখানে কি আমি পেয়ে গেলাম না, এখানে আমি n বা নাম্বার অফ টার্মস পেয়ে গেলাম 499। এবার আমাদের যোগফল বার করতে হবে। যোগফল বার করার নিয়মটা কি না, যোগফল বার করার নিয়ম হচ্ছে, এক্ষুনি বলেছিলাম, মুখে মুখে বলো আমার সাথে, n into n plus 1, n into n plus 1, যেখানে n হচ্ছে নাম্বার অফ টার্মস। তাহলে n এর ভ্যালু কত? n এর ভ্যালু হচ্ছে 499। আচ্ছা, n plus 1 মানে 499 যোগ 1 বা 499 গুণ 500, তাই তো? এবারে দেখো গুণটা এখানে আমরা কিভাবে করব না, 499 মানে কত? 499 মানে তো 500 মাইনাস 1। আমি তোমাদের শেখার জন্য এইভাবে করাচ্ছি, পরীক্ষার হলে যখন করবে তখন কিন্তু এত কিছু লেখার দরকার নেই, সরাসরি তোমাদের করতে হবে। তাহলে 5 আর 5 গুণ করছি কত? 25। এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, তাহলে 25-এর পরে একটা দুটো তিনটে চারটে শূন্য আমি বসিয়ে দিলাম, তিনটে শূন্য একটা চারটে শূন্য বসিয়ে দিলাম, মাইনাস 500কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 500 হয়, তাহলে মাইনাস 500। তাহলে 25,000 না, এটা হচ্ছে 2,50,000 থেকে আমি যদি 500 বাদ দিই কত হবে? 2,49,500। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে 249500। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, তোমরা আমাকে 1 থেকে 599, 1 থেকে 599 পর্যন্ত যে কটা যুগ্ম সংখ্যা রয়েছে তাদের যোগফল কত, এটা কিন্তু ক্যালকুলেট করে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমাদের যুগ্ম সংখ্যার যোগফল বার করতে গেলে কিভাবে বার করব শিখে নিলাম। এবারে আমরা অযুগ্ম সংখ্যার যোগফল বার করব। কিভাবে বার করব না দেখে নাও, এটার প্রসেসটা কিন্তু একটু আলাদা। ধরো আমাদের বলল যে 1 থেকে 30 পর্যন্ত যে কটা অযুগ্ম সংখ্যা আছে তাদের যোগফল কত।
এটা আমাদের বার করতে বললো। সিম্পলি যখন অযুগ্ম সংখ্যা আমাদের বার করতে বলবে, আমরা কি করে দেব না শুধুমাত্র এন স্কোয়ার। এক্ষেত্রে অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে ফর্মুলাটা কি না, অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে কিন্তু ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার। এন সেই একই রকমভাবে কিন্তু না নাম্বার অফ টার্মসকে ডিনোট করে। তাহলে 1 থেকে 30 পর্যন্ত অযুগ্ম বা বিজোড় সংখ্যা কতটা রয়েছে? 15টা রয়েছে। তাহলে তাদের যোগফল কত? না তাদের যোগফল হবে 15 স্কোয়ার, মানে হচ্ছে 225। সঠিক উত্তর আমরা পেয়ে যাব কিন্তু 225। এবারে এই অঙ্কটা যদি আরেকটু কঠিন করতে হয়, আরেকটু ট্রিকি করতে হয়, তাহলে কি বলবে এক্সামিনার? না বলবে যে 1 থেকে 999 পর্যন্ত যে কটা অযুগ্ম সংখ্যা রয়েছে তাদের যোগফল কত। তাহলে 1 থেকে 999 পর্যন্ত অযুগ্ম সংখ্যা আমরা কি করে বার করব? তার জন্য ছোট্ট একটা ফর্মুলা বা নিয়ম তোমরা মনে রাখতে পারো। সেটা কি না, সেটা হচ্ছে last term minus last term minus first term divided by 2 plus 1। তাহলে এখানে আমাদের লাস্ট টার্ম কত? না লাস্ট টার্ম হচ্ছে আমাদের 999, ফার্স্ট টার্ম কত? 1 ডিভাইডেড বাই 2 প্লাস আমি করে দিলাম 1, গেল। আচ্ছা, তাহলে 999 থেকে আমি 1 বাদ দিচ্ছি, কত হচ্ছে 998 ডিভাইডেড বাই 2, 2 দিয়ে কাটো, 4 দুকোনো 8, 9 দুকোনো 18, 9 দুকোনো 18, 499, আর প্লাস 1 তো আমার কাছে ছিলই, তাহলে কত হবে না 500। এটা তোমাদের শিখিয়ে রাখলাম এই কারণেই, কারণ 1 থেকে 999ও দিতে পারে বা 1 থেকে 500 অবধিও দিতে পারে, 1 থেকে 10,000 পর্যন্ত দিলেও আমরা কিন্তু খুব সহজে বার করে নিতে পারবো যে কতগুলো বিজোড় সংখ্যা রয়েছে। আগেরবার জোড় সংখ্যা বলেছিলাম, এবার বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমাদের অযুগ্ম সংখ্যা কতগুলো? 1 থেকে 999-এর মধ্যে 500টা। এবারে তাদের যোগফল বার করতে গেলে সিম্পলি এন স্কোয়ার করে দেব, তার মানে কি 500 গুণ 500, 5 পাঁচে কত 25, এখানে দুটো জিরো রয়েছে, এখানে দুটো জিরো রয়েছে, বসিয়ে দাও 1 2 3 4। এটা কিন্তু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক, তোমরা আমাকে বলবে যে 1 থেকে 250 এর মধ্যে যে কটা অযুগ্ম সংখ্যা রয়েছে তাদের যোগফল কত? এর উত্তরটা কিন্তু তোমরা আমাকে এই ভিডিও ডেসক্রিপশানে, মানে এই ভিডিওর কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এবারে কিন্তু আমরা আজকের ক্লাসের ইম্পর্টেন্ট জায়গায় চলে এসেছি। পুরো ফোকাস কিন্তু ক্লাসে দিতে হবে। এই টাইপটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই ধরনের অঙ্ক বারবার দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে। এখানে কি বলছে, প্রথম এন সংখ্যক পূর্ণবর্গ সংখ্যার যোগফল কত, তাই তো? এখানে কি টাইপের প্রশ্ন ফ্রেম করা হয় দেখো, একটা সিরিজ আমাদের দিয়ে দেবে এরকম 1 square plus 2 square plus 3 square, এইভাবে দিয়ে ধরো বলে দিল যে 20 স্কোয়ার রয়েছে, এদের যোগফল কত। তাহলে আমরা যদি নর্মাল মেথড ফলো করতে যাই তাহলে আমরা কি করব না, 1 স্কোয়ার 1, 2 স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, এইভাবে পরপর লিখে 20 স্কোয়ার 400 পর্যন্ত গিয়ে যদি আমরা যোগ করতে যাই এখানেই 10 মিনিট সময় চলে যাবে। তো এইভাবে আমরা করব না, আমরা শর্টকাট মেথড ফলো করব এবং শর্টকাট মেথডের জন্য একটা ফর্মুলা কিন্তু আমাদের জানতে হবে। সেই ফর্মুলাটা কি, খাতা পেন নিয়ে আশা করি তোমরা বসেছো এবং ফর্মুলা কিন্তু নোট ডাউন করবে। ফর্মুলাটা বলছে, যেটা আমরা নাম্বার অফ টার্মস একদম প্রথমে করেছিলাম সেই ফর্মুলাটা, সেটা কি ছিল n into n plus 1, তো সেটাই লিখবো। দেখো n into n plus 1 আর একটা আমাদের সাথে যুক্ত হবে নাকি 2n plus 1 এবং ডিভাইডেড বাই 6। যখন পূর্ণবর্গ সংখ্যার যোগফল বার করতে বলবে আমরা এই ফর্মুলাটা কিন্তু ব্যবহার করব। এখানে n সেই নাম্বার অফ টার্মস, তাহলে চলো আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে এই অঙ্কটা সলভ করি। n মানে number of terms, number of terms কত 20, তাহলে 20 ব্র্যাকেটের মধ্যে n plus 1 মানে 20 যোগ 1 কত হয় 21 হয়। আচ্ছা তারপরে কত রয়েছে না 2n plus 1, 20 দুগুণ 40 যোগ 1 41, এবং নিচে আমার কিন্তু রয়েছে 6। কাটাকুটি করি, 3 দিয়ে 3 7কে 21, 3 দুগুণ 6, 2কে 20 কাটলে হচ্ছে 10। তাহলে কত হচ্ছে দেখো না 70 গুণ 41 গুণ করো 7 1 7, 4 7 28 আর একটা 0, তাহলে কত উত্তর দাঁড়ালো না 2870। এটা কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে পূর্ণবর্গ বার করতে গেলে কিন্তু আমরা এই অঙ্কটা, এই ফর্মুলাটা কিন্তু ইউজ করব। এবারে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক, তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে 1 থেকে শুরু করে যে পূর্ণবর্গ সংখ্যা রয়েছে তাদের যোগফল কত, 1 থেকে শুরু করে 25 পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যার যোগফল কত, এটা কিন্তু তোমরা আমাকে। আমরা কিন্তু তিনটে টাইপ শিখে নিলাম। সবার শেষ টাইপ যেটা, এটা কিন্তু আমরা শিখব পূর্ণ ঘন, কিউব রুট। এখানে কি ধরনের প্রশ্ন করা হয়, একই রকমভাবে ধরো একটা সিরিজ আমাদের দিয়ে দিল যে 1-এর কিউব যোগ 2-এর কিউব যোগ 3-এর কিউব, এই পর্যন্ত একটা সিরিজ গেছে, এবং ধরো বলে দিল যে 12 বা ধরো 10, 10-এর কিউব পর্যন্ত গেছে। যে এই যে সিরিজটা রয়েছে যে 1-এর কিউব থেকে শুরু করে 10-এর কিউব, এই পূর্ণ ঘন সংখ্যাগুলোর যোগফল কত। আমরা শর্টকাট অ্যাপ্রোচ নেব যাতে খুব সহজে চটজলদি উত্তর বার করতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা ব্যবহার করব সেটা কি, সেটা n into n plus 1 divided by 2। এটা কিন্তু n সংখ্যক সংখ্যার ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করেছিলাম। এক্ষেত্রে নতুন আমাদের কি যুক্ত হবে, এই পুরোটার আমরা হোল স্কোয়ার করে দেব, তাহলেই পূর্ণ ঘন সংখ্যার যোগফল কত আমরা বার করতে পারবো। তাহলে চলো এই অঙ্কটা আমরা এই ফর্মুলা দিয়ে সলভ করি। n মানে কি, মনে রাখবে যে নাম্বার অফ টার্মস। তাহলে এখানে নাম্বার অফ টার্মস কত, 10। n plus 1 মানে কত না 10 যোগ 1 11 ডিভাইডেড বাই 2 রয়েছে এবং পুরোটার হোল স্কোয়ার রয়েছে। তাহলে দেখো 2কে আমি যদি 10 দিয়ে কাটি কত হয়, 5 হয়, 5 11 55, 55 স্কোয়ার। 55 স্কোয়ার মানে কত, তোমরা যদি স্কোয়ারের শর্টকাট মেথডটা বার করতে পারো, সঙ্গে সঙ্গে খাতায় দেখবে 55 রয়েছে, 55 50-এর থেকে কত বেশি, 5 বেশি। আমরা 25-এর বেস ধরে চলি, তাহলে কত হবে, 25 যোগ 5 হবে 30, আর 5-এর স্কোয়ার 25 বসিয়ে দেব। যদি শর্টকাটে স্কোয়ার বা কিউব কি করে বার করতে হয় এটা তোমরা জানতে চাও, আমাকে কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে জানিও। আমি ক্যালকুলেশনের ওপর শর্ট ট্রিক্স নিয়ে আসব যে কি করে খুব সহজে ক্যালকুলেশন করা যায়, স্কোয়ার, কিউব, স্কোয়ার রুট, এইগুলো কিন্তু শেখা দরকার, এগুলো শিখতে হবে, কারণ ফুড এসআইয়ের মতন পরীক্ষাতে কিন্তু 50টা অঙ্ক থাকে, তো এই ছোটো ছোটো শর্ট ট্রিক্সগুলো আমাদের কিন্তু সময় বাঁচাতে হেল্প করবে। তো এখানে তোমরা বুঝতে পারলে অঙ্কটা আশা করি। এবারে তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দেব। তোমরা হোমওয়ার্ক কি না, আজকের হোমওয়ার্ক তোমরা আমাকে 1-এর কিউব থেকে শুরু করে 15-র কিউব, এদের সাম কত সেটা আমাকে উত্তর করবে। আজকের ভিডিও বা আজকের ক্লাস এখানেই শেষ করব। তার আগে একবার ছোট্ট করে রিভিশন করে নিই। আমরা যে ফর্মুলাগুলো প্রথম থেকে শিখলাম একবার রিভিশন করে দিই ছোট্ট করে। সবার প্রথমে আমরা কি শিখেছিলাম দেখো, এর পাশে পাশে কিন্তু আমি ফর্মুলাগুলো লিখে দিচ্ছি, তোমরা চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথমে আমরা শিখেছিলাম যে এন সংখ্যক সংখ্যার যোগফল কত, তখন আমরা কি ফর্মুলা ব্যবহার করেছিলাম না n into n plus 1 divided by 2। এখানে একটা অযুগ্ম রয়েছে, একটা যুগ্ম সংখ্যার যোগফল রয়েছে। এদের ক্ষেত্রে ফর্মুলাটা কি, যখন আমরা ইভেন বা যুগ্ম সংখ্যাটা বার করব, তাদের যোগফল বার করব, তখন ফর্মুলা হচ্ছে n into n plus 1। আচ্ছা, যখন অড বা অযুগ্ম সংখ্যার যোগফল বার করব তখন ফর্মুলাটা কি, n square. প্রথম n সংখ্যক পূর্ণবর্গ সংখ্যার যোগফল, তার ফর্মুলা কি না n into n plus 1 এবং ব্র্যাকেটে 2n plus 1 divided by 6। আর সবার শেষে পূর্ণ ঘন সংখ্যার যোগফল কত, n into n plus 1 divided by 2 তার হোল স্কোয়ার। এই চারটে ফর্মুলা আজকের ক্লাসে আমরা শিখলাম এবং এই চারটে ফর্মুলা তোমরা স্ক্রিনশট নিতে পারো, খাতায় নোট ডাউন করতে পারো। এগুলো কিন্তু অনেক অঙ্ক সলভ করতে কাজে লাগবে। আজকে সবাই ক্লাস 1 ছিল, আমি নিয়মিত ক্লাস আনবো food si PSC ক্লার্কশিপের জন্য, যাতে তোমরা ভালো করে প্রিপারেশনটা করতে পারো। তো আজকের ভিডিও বা আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you very much for watching this video. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Till then.